আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, mokka agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, ফেনী এবং নোয়াখালী থেকে। অনেকে আমার কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসে আমাদের ফার্মে একদিন পনেরো দিন বা বিভিন্ন বয়সের মিশরীয় যে ফাউমি মুরগিগুলো আছে ডিমের জন্য, এই মিশরি ফাউমি মুরগিগুলো নিয়ে লালন পালন করতেছেন। তো আলহামদুলিল্লাহ ইতিপূর্বে অনেকে আমার থেকে নিয়েছেন এবং বর্তমানেও নিচ্ছেন। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে প্রায় এক মাসের অধিক হয়ে গেছে, দেড় মাস হয় না। তো আমরা চেষ্টা করছি এগুলো দেড় মাস যখন বয়স পরিপূর্ণ হবে তখন আমরা এগুলো মার্কেটিং বা বাজারজাত করার চেষ্টা করব। কারণ অনেকে আমাদের কাছ থেকে এক মাস বয়সী ফাউমি মুরগি নিয়ে একটা অভিযোগ তুলেছেন, সেটা হচ্ছে যে যখন আমরা এক মাস বয়সী ফাউমি মুরগি কাউকে দিই সেখানে এক মাস বয়সী ফাউমি মুরগিগুলো পুরুষ এবং মহিলা চেনা যায় না, যার কারণে অনেকে আমার কাছ থেকে এই মুরগিগুলো নেওয়ার ফলে অনেক অধিক পরিমাণে পুরুষ বা রাতা হয়ে যায়, যার কারণে আপনার স্বাভাবিক আর্থিক লসের সম্মুখীন হয়ে থাকেন। তো এই জন্য আমরা চিন্তা করলাম আপনাদেরকে যে দেড় মাস করে দিব, যাতে করে পুরুষ এবং মহিলাগুলো বাছাই করা যায়। যদিও তুলনামূলকভাবে এক মাস থেকে দেড় মাসের রেটটা আরও পনেরো দিন বাড়তি সময়, সেটাতে অবশ্যই রেট বাড়তি হবে, এটা আপনারা সকলেই জানেন। তবে আমরা চেষ্টা করছি আপনাদেরকে এক টাকা রেট বাড়তি হলো সঠিক সহজ সঠিক পদ্ধতিটা বা পণ্যটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। কারণ অনেকে যখন একটু কম রেটে এক মাস বয়সী বাচ্চাগুলো নেন তখন পরবর্তী সময় দেখা যায় কি এক মাস বয়সী পুরুষ এবং মহিলা না চেনা যাওয়ার কারণে আমরাও বাছাই করে দিতে পারি না আর আপনারাও বাছাই করে নিতে পারেন না। এই জন্য আমরা সিদ্ধান্ত করলাম যে দেড় মাস বয়সী ফার্মিগুলো আমরা বাজারজাত করব। তো সাধারণত এই মুরগিগুলা চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে এলে পরিপূর্ণ পুরুষ এবং মহিলা অর্থাৎ বেটা বেটি মেল ফিমেল এগুলো আলাদা বা কম্পেয়ার করা যায়, নচেত এগুলো কিন্তু চেনা যাওয়ার কোনো উপায় নাই যে ছোটো বাচ্চা। তো অনেকেই হালকা পাতলা চেনা যায় তার আগেও, কিন্তু পরিপূর্ণটা চেনা যায় না। তো পরিপূর্ণ চেনা যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি দেড় মাস হয়ে গেলে আপনাদেরকে ডেলিভারি করার জন্য। এখন আসলে অনেকেই আমার কাছ থেকে কতদিন বয়সী ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করবেন এটা নিয়ে অনেক প্রশ্ন থাকে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা দেড় মাস বয়সী ফাউমি মুরগিগুলো নেন, তাহলে কোনো নিট টেনশনভাবে আপনারা এগুলো লালন পালন করতে পারবেন। কারণ দেড় মাস বয়সী পুরুষ মহিলা চেনা যায়, বাড়ির আঙ্গিনায় পঞ্চাশ পিস একশো পিস বা ছোটো আকারে খামার আকারে এগুলোকে আপনারা লালন পালন করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।